আলহামদুলিল্লাহ, তিন মাস ব্যাপী আয়োজনের আজকে আমাদের দ্বিতীয় মাস শেষ হলো। তো সবাইকে কোরআন মাজিদ দেওয়া হলো। দেখেন এখানে আলহামদুলিল্লাহ সবাই বয়স্ক মানুষ এবং সবাই বেশিরভাগ শিক্ষিত মানুষ। অনেকে এখানে আছেন পুলিশে চাকরি করেন, অনেকে আছেন র্যাবে চাকরি করেন, অনেকেই অনেক সরকারি কর্মকর্তা বেসরকারি কর্মকর্তারা আছেন। বয়সের ভারে হয়তো পড়া হচ্ছে না। আমাদের এই মসজিদ কমপ্লেক্স থেকে আয়োজন করা হয়। প্রায় দেড়শো থেকে দুইশো মানুষ আমাদের অংশগ্রহণে এখানে অংশগ্রহণ করেন। তো দেখতে পাচ্ছেন আমাদের বাচ্চাগুলো, মুরব্বিগুলো, বয়স্ক মানুষগুলো সবাই কোরআন শিক্ষা করতেছে। আসলে গতকালকে আমাদের আয়োজন ছিল, সবাইকে কোরআন হাতে দেওয়া হয়েছে। এতদিন আমরা বোর্ডে শিখিয়েছিলাম, বোর্ডের মাধ্যমে শিখিয়েছিলাম দুই মাস। আর আজকে থেকে আমাদের শুরু হলো কোরআন মাজিদে হাত দিয়ে পড়বে এবং নিজের থেকে পড়বে ইনশাআল্লাহ। এখানে যাদের উপকার হয়েছে বেশিরভাগ যারা আগে মোটামুটি পড়া জানতো তারা, তাদের জন্য অনেক উপকার হয়েছে। এখন মোটামুটি আলহামদুলিল্লাহ সব পারে। আর যারা একেবারে নতুন ইনশাআল্লাহ আরেকবার কোর্স করলে হয়তো হয়ে যাবে। তো আমাদের এই তিন মাস হলো, আর আর এক মাস হবে ইনশাআল্লাহ, আগামী নভেম্বর মাস পর্যন্ত আমাদের চলবে। এবং রমজান মাসেও আমাদের বিকালবেলা আসরের পরে আমাদের কোরআন শিক্ষা কোর্স হয়। আলহামদুলিল্লাহ আমাদের এই মসজিদ কমপ্লেক্স সবাই খুবই আন্তরিক মানুষ। দেখতে পাচ্ছেন আমাদের মুয়াজ্জিন সাহেব, উনি উনি জরুরি কাজে চলে যাচ্ছেন। এখানে আমাদের ইমাম সাহেব আছেন, সানি ইমাম সাহেব আছেন এবং আমাদের মাদ্রাসার শিক্ষক মহোদয়গণ আছেন। তো আলহামদুলিল্লাহ আমার আমার কাছে আসলে এত ভালো লাগছে আর কি, গতকালকের আয়োজনটা আমার কাছে খুবই ভালো লাগছে। দেখেন সবাই বয়স্ক মানুষ কোরআন শিখার জন্য আসছে উত্তম কাজে। নবী করিম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খয়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামা। কোরআন শিখে এবং শিখায় যারা, তারা হচ্ছে সবচাইতে দামি মানুষ। তো এই দামি কাজে আল্লাহ পাক আমাদেরকে কবুল করেছেন, এই জন্য আমি সবসময় আলহামদুলিল্লাহ বলি এবং আমার জন্য দোয়া চাই আল্লাহ পাক যেন মৃত্যুর আগ পর্যন্ত এই দিনের কাজে লাগিয়ে রাখেন। বিশেষ করে ধন্যবাদ জানাই এই মাদ্রাসার কমিটিকে, যারা এই মসজিদের কমিটিকে, যারা এত সুন্দর আয়োজন করেছেন, এত শ্রম দিয়েছেন, মেধা দিয়েছেন এবং প্রত্যেক দিন ক্লাস শেষে আমাদের মাদ্রাসা মসজিদের পক্ষ থেকে সবাইকে চা নাস্তার ব্যবস্থা করা হয় প্রত্যেক দিন। আলহামদুলিল্লাহ আজকেও আমাদের আয়োজনে অনেক টাকা খরচ করেছি মাদ্রাসার পক্ষ থেকে। ইনশাল্লাহ আমাদের ভিডিও যারা দেখেছেন সবার জন্য মন থেকে দোয়া কামনা করছি এবং সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরাও দোয়া করি আপনাদের জন্য।
আর যাদের আজকে ভিডিও দেখেছেন অবশ্যই কোরআন শিক্ষায় অংশ অংশগ্রহণ করবেন এবং কোরআন শিখবেন। যেহেতু সামনের মাস, সামনে আমাদের আসতেছে কোরআন নাজিলের মাস, রমজান মাস, তাই আমরা রমজান আসার আগে আগেই কোরআন শরীফকে সহি শুদ্ধভাবে পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন সবাইকে তৌফিক দান করেন এবং আমার জন্য দোয়া চাই, আমি সবার জন্য দোয়া কামনা করছি। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। আমি প্রথমে সালাম দেই নাই, এই জন্য শেষের দিকে সালাম দিলাম, সবাই অবশ্যই উত্তর দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।